তোমাকে মিথ্যে স্বপ্ন দেখানোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। হতে পারে এই ভিডিওটা তোমাকে আঘাত করবে, করুক, কিন্তু এই ভিডিওটা ভবিষ্যতের অনেক বড় আঘাত থেকে তোমাকে বাঁচিয়ে দেবে। আমরা ইন জেনারেল নিজেরা নিজেদেরকে বোকা বানাতে ভীষণ ভালোবাসি, তাই অনেক এমন লক্ষণ পাই যে লক্ষণগুলো নেগেটিভ, যে লক্ষণগুলো এটা প্রমাণ করে ও আমাকে ভালোবাসে না। তারপরেও আমরা মিথ্যা একটা আশা নিয়ে ওই মরীচিকার পিছনেই ছুটতে থাকি, যদি কালকে সে পাল্টে যায়। আরে যে অন্ধকার সে পাল্টে কখনো আলো হবে না। ওর ভেতরে যদি এই দুটো লক্ষণ থাকে তাহলে এই রিলেশনটাতে থাকা তোমার জন্য ভালো হবে না, তোমাকে সতর্ক হতে হবে। নাম্বার 1, তোমাদের রিলেশনে প্রবলেম আছে, তোমাদের ঝগড়াঝাটি হচ্ছে, তোমাদের অশান্তি হচ্ছে, তোমাদের কথা কাটাকাটি হচ্ছে, তুমি ওকে ব্লক করছো, ও তোমাকে ব্লক করছে। এই যে প্রবলেমটা, এটা সব রিলেশনেই থাকে, এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই, এটা হচ্ছে জেনারেল একটা প্রবলেম। কিন্তু তোমাদের রিলেশনে প্রবলেম আছে আর ওই মানুষটি শুধুমাত্র প্রবলেমটাকে প্রেজেন্ট করে রিলেশন থেকে সরে যেতে চাইছে। বুঝবে ভালো করে, নতুবা কিন্তু তুমি নিজেই নিজের রিলেশনে বিপদ ডেকে নিয়ে আসবে। কি বলছি ভালো করে বুঝবে। প্রবলেম আছে, ও বারবার প্রবলেমটাকে প্রেজেন্ট করছে আর রিলেশন থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছে। রিলেশনে যে প্রবলেম আছে, যে জন্য এত ঝামেলা হচ্ছে, সেই প্রবলেমটা কিভাবে মিটবে সেই কথা ও বলছেই না। বোঝা গেছে? মানে প্রবলেম যে আছে সেটা তুমিও জানো, ও জানে। তুমি চাইছো প্রবলেমটার থেকে রিলেশনটাকে বাঁচাতে, আর ও চাইছে প্রবলেমটাকে সামনে প্রেজেন্ট করে রিলেশনটার থেকে পালাতে। ওর এই রিলেশনটাকে মেরামত করার কোনো মাথা ব্যথা নেই। মানে এই বাড়িটাতে রং করার প্রয়োজন, চুন করার প্রয়োজন, বাড়িটার অনেক জায়গা নষ্ট হয়েছে, আমি মেরামত না করে অন্য বাড়ির সন্ধান যদি করি তাহলে আমাকে বুঝতে হবে এই মানুষটা আর এই বাড়িটাতে থাকতে চায় না। রিলেশনের ক্ষেত্রটাও ঠিক সেই রকম, যদিও থাকতে না চায় তাহলে ও বারবার প্রবলেমগুলোকে সামনে নিয়ে আসবে আর এই রিলেশনের ভেতর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। হতে পারে তোমাকে মোটিভেট করবে, তুমি আরও অন্য কাউকে পেয়ে যেতে পারো, আমার চাইতে ভালো কাউকে পেয়ে যেতে পারো, কিংবা উল্টো কথা বলবে যে তোমার সঙ্গে রিলেশনে গিয়ে আমি সম্পূর্ণ নিজের জীবনটা নষ্ট করে নিয়েছি। হয়েছে, এটা গেল 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট খুব সহজ সরল, কিন্তু আমরা ইগনোর করে যাই, আমরা জেনে বুঝেও বিষয়টাতে মাথা ঘামাতে যাই না, আমরা ভয় পাই।
এই জায়গাটা একটু খেয়াল করো, একটু মনটাকে শান্ত করে শোনো। ও তোমাকে মোটিভেট করার জন্য অনেক বাজে কথা বলতে পারে, অনেক রকমভাবে মানুষ মোটিভেট করার চেষ্টা করে এবং নেগেটিভ কথাও বলে, স্বাভাবিক। তোমার দ্বারা হয় না, সবাই পারছে, তুমি কেন পারছো না, আমি তোমার সঙ্গে আছি। এই যে আমি তোমার সঙ্গে আছি, তার চোখে মুখে তোমাকে মোটিভেট করার যে একটা মানসিকতা, সেটা প্রকাশ পাবে, ঠিক তো? যে তোমাকে মোটিভেট করতে চাইবে, তুমি কেন হেরে যাওয়ার গল্প বলো, আমি তো সঙ্গে আছি, সে বারবার বলবে আরে প্রবলেম কোথায়, আমি তো সঙ্গে আছি। এটা হচ্ছে নেগেটিভভাবেও মোটিভেট করা। তুমি কেন পারছো না, তুমি সারাদিন ঘুমিয়ে থাকবে, তুমি দায়িত্ব নিচ্ছ না, তোমার রিলেশনটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ভবিষ্যৎ সম্পর্কে কোনো প্ল্যান নেই, কিভাবে জীবন চলবে। এটা হচ্ছে সঠিকভাবে মোটিভেট করা। সেটা হতে পারে আচরণের দিক থেকে খারাপ, নেগেটিভ কিছু কথা বলছে হতে পারে, কিন্তু ও তোমাকে ভালোবাসে, রিলেশনটাকে বাঁচাতে চাইছে। অথচ সেই একই কথা একটু যদি ঘুরিয়ে বলছে, তুমি কেন ওর মতো নও, ও এত ইনকাম করে, তুমি কেন পারো না, ওরা ওখানে ঘুরতে যাচ্ছে, তুমি কেন আমাকে নিয়ে যাচ্ছ না, মানে বারবার কোনো নির্দিষ্ট একজন বা দুজন ব্যক্তিকে টার্গেট করে তোমাকে ছোট করছে। বিষয়টা বোঝো, নির্দিষ্ট কোনো দুই একজন ব্যক্তিকে টার্গেট করছে, তোমাকে ছোট করছে, তোমাকে খোঁচা দিচ্ছে। সেটা তোমার কাজ নিয়ে হতে পারে, তোমার চেহারা নিয়ে হতে পারে। ওর কথাবার্তাতে তুমি বুঝতে পারবে যে কোথাও যেন একটা ফেঁসে যাওয়া, একটা অসন্তোষ প্রকাশ পাচ্ছে। তুমি বুঝতে পারবে ও তোমার চাইতে ভালো কাউকে খোঁজার চেষ্টা করছে, ও এই রিলেশনটাতে সন্তুষ্ট নয়, কোথাও না কোথাও ওর এই রিলেশনটার থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা আছে, তাই ও বারবার তোমাকে ছোট করছে, তোমাকে ছোট দেখাচ্ছে। মোটিভেট করা বিষয়টা আলাদা, যে মোটিভেট করতে গিয়ে ছোট করছে এটা আলাদা, আর পালিয়ে যাওয়ার জন্য ছোট করছে, ওর কথাবার্তায় ওর আচরণে তুমি বুঝতে পারবে ওই মানুষটা সন্তুষ্ট নয়। এই দুটো লক্ষণের কোনো একটাও যদি থাকে তাহলে কিন্তু তোমাকে সাবধান হতেই হবে। আমরা এই বিষয়গুলোকে ইগনোর করে যাই, আমরা ভাবি ভবিষ্যতে হয়তো সব ঠিক হয়ে যাবে। ভবিষ্যতে ঠিক তখন হবে যখন তুমি নিজে নিজের সঙ্গ দেবে, যখন তুমি এটা ফিল করতে পারবে আমি ওকে ছাড়াও চলতে পারি, ওই মানুষটা হয়তো দুদিন বাদে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, অতএব কারণে আমার উচিত নিজের সঙ্গ দেওয়া। এই নিজের সঙ্গ দিতে গিয়ে তুমি যদি সেই রকম জায়গাতে দাঁড়াতে পারো, তাহলে হতে পারে ওই মানুষটা, মানে যে মানুষটা বর্তমানে তোমাকে পছন্দ করছে না বা পালিয়ে যেতে চাইছে, সেই মানুষটাই তোমাকে ভালোবাসবে, সেই মানুষটাই তোমার কাছে আসবে। কিন্তু বর্তমানে যেরকম সিচুয়েশন, এই দুটো লক্ষণ যদি থাকে তোমাকে নিজের কথা ভাবতে হবে, তোমাকে এটা মাথায় রাখতেই হবে যে কোনো দিন ভূমিকম্প হতে পারে, কারণ ও মানসিক অসন্তোষে আছে, ও প্রয়োজন বানিয়ে রেখেছে তোমাকে। তুমি ওর বর্তমানে প্রিয়জন নও, ভবিষ্যতে কি হবে সেটা পরের কথা, আগে বর্তমানটাকে বাঁচাও। আমি তোমাকে ডিমোটিভেট করার জন্য নয়, আমি সত্যটাকে প্রেজেন্ট করার জন্য এই কথাগুলো বললাম। কারণ তোমার মতো আমার মতো প্রচুর মানুষ আছে যারা এই গোলক ধাঁধায় ফেঁসে যায়, এটা বুঝতেই পারে না ও রিলেশনে থাকতে চাইছে নাকি রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে, ভালোবাসে না বাসে না, এটা বোঝাই যায় না। কারণ ওই মানুষগুলো কখনো কখনো খুব ভালো ব্যবহার করে, আবার কখনো কখনো পালিয়ে যাওয়ার গল্প বলে, সে কত খারাপ আছে বারবার এটা বোঝায়। এই দুটো লক্ষণ যদি ওর ভেতরে আছে বা কোনো একটা লক্ষণও যদি ওর ভেতরে আছে, তাহলে তোমাকে সতর্ক থাকতেই হবে। এই লক্ষণগুলো সর্বনাশের দিকে একটা রিলেশনকে নিয়ে যায়। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। আমি আগেই বলেছিলাম এই ভিডিওটা তোমাকে আঘাত করতে পারে, কিন্তু তুমি যদি সতর্ক থাকো অনেক বড় আঘাতের হাত থেকে হয়তো তুমি আগাম বেঁচে যাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, তোমাকে তোমার সঙ্গ দিতেই হবে। এই পুরো পৃথিবী যদি তোমার সঙ্গে না থাকে, সেই দিনও যেন তুমি বলতে পারো তুমি তোমার সঙ্গে রয়েছো। তাহলে দেখবে যত বড়ই বিপদ আসুক না কেন, কেউ তোমার সঙ্গে থাক বা নাই থাক, তুমি একাকিত্বে ভুগবে না। আমরা আমাদের সবচাইতে বড় প্রিয়জন, সবচাইতে বড় বন্ধু, এটা চিরদিন মাথায় রাখবে।